হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও আবার নিয়ে চলে এসেছি। নতুন নতুন টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকবেন। পাশে না থাকলে আমি এগোতে পারবো না। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
চলে আসছি প্রথম টিপসে।
বন্ধুরা, আমি একটা মিক্সচার জার নিয়েছি, আর এরকম এই জারগুলো কিন্তু আমরা প্রতিদিন আমাদের ব্যবহার না লাগলেও অল্প অল্প হয়তো লাগছে, আমরা গ্রেটারে করে নিই, কিন্তু এটা আমাদের অনেক দিন দেখা যায় পড়ে থাকলে এই যে ব্লেডটা থাকে এটা কিন্তু অনেক অনেকটাই টাইট হয়ে যায়। আর টাইট হয়ে যায় ফলে যখন আমরা আদা রসুন বা অন্য কিছু পেস্ট করতে যাব দেখা যায় ঘুরতে চায় না, অনেকটাই সমস্যায় হয়ে যায়। আর আমি কিন্তু আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে কতটা কিন্তু একদম টাইট হয়ে গেছে। তার জন্য আমি কী করছি দেখুন, এটা কিন্তু আমি প্রায় পনেরো দিন বা এক মাস অন্তর করি, তো আপনারাও এভাবে করে রেখে দেবেন। আমি মিক্সচার মেশিনটা নিয়ে নিয়েছি আর জারটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এই দুবার কি তিনবার আমি এইভাবে ঘুরিয়ে নেব। দু থেকে তিনবার ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। আর দুবার আমি করে নিয়েছি, আর তারপরে আমি আপনাদেরকে দেখাবো কতটা আমার যে জারের ব্লেডটা কিন্তু একদম আলগা হয়ে গেছে। দেখুন, আপনাদের আগেও দেখেছি আর এখনটা দেখুন কতটা আলগা হয়ে গেছে। আর এই বালুটা বালিটা কিন্তু আমি নিয়ে রেখে দেবো একটা কন্টেনারের মধ্যে করে। এটা আমি এক মাসে একবার বা পনেরো দিন অন্তর করে আমি কিন্তু এটা ঘুরিয়ে নিই যখন আমাদের এটা প্রবলেম হয়। তা দেখুন বন্ধুরা, আর আগে থেকে কিন্তু একদম পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে দেখুন মিক্সচারের যে জারটা। আর দেখুন কতটা সুন্দর কিন্তু ঘুরছে। আমার কিন্তু কোনো রকম যখনই কিছু পেস্ট করতে যাব কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। আপনারা কিন্তু বাড়িতে এইভাবেই আপনাদের যখন জারটায় যখন একদম টাইট হয়ে যাবে এইভাবে যদি একবার এক একবার কি দুবার ঘুরিয়ে নেন মেশিনটা, আপনাদের কিন্তু কোনো রকম আর পেস্ট করতে সমস্যা হবে না, ভালো করে কিন্তু পেস্টটা করতে পারবেন।
চলে আসছি পরবর্তী টিপসে।
আর দেখুন বন্ধুরা, আমরা আমি কয়েকটা আলু কেটে নিয়েছি। কাটা আলুটা এইভাবে যদি আমরা কখনো রেখে দিতে চাই, যে আমরা কোনো তরকারি করব তাতে তর বেশি হয়েছে আলুটা, আমরা হয়তো রেখে দেবো। রেখে দিতে চাইলেও কিন্তু আমরা রেখে দিতে পারি না, কেননা আলু রেখে দিলে কিন্তু আলুর উপরটা উপর ভাগটা যেখানে কাটা অংশটা আছে ওগুলো কিন্তু একদমই কালো হয়ে যাবে। আর যখনই হয়তো আমরা তরকারি করব তারপরে তরকারি কিন্তু একদমই করতে পারবো না, কেননা কাটা আলু থাকলে কিন্তু একদম কালো হয়ে যাবে আর তরকারি করলে বাজেও দেখতে লাগবে, তরকারির স্বাদটা কিন্তু তেমন পাওয়া যাবে না। বিশেষ করে তো বাড়িতে যখনই গেস্ট আসবে তখন একদমই তো করা যাবেই না। বিশেষ করে যেসব মহিলারা চাকরি করে বা বাইরে কোনো কাজ করে, বাইরে বেরোতে হয়, তাদের ক্ষেত্রে হয়তো রাতে একটু কেটে রাখলে সুবিধা হয়, সকালে তাড়াতাড়ি করে রান্না করে বেরিয়ে যেতেই পারে। কিন্তু এইভাবে কেটে রাখলে তো কালো হয়ে যাবে। আজকে আমি এমন একটা টিপস নিয়েছি, এইভাবে যদি আলু আমরা কেটে রেখে দিই কোনো রকমভাবে কিন্তু আমাদের আলুটা কালচে ভাব আসবে না। তার জন্য আমি কী করছি দেখুন বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি অল্প করে, যেমন জল লাগবে আপনারা তেমনই দিয়ে দেবেন। তো জল দেওয়ার পরে শুধু জল দিলে কিন্তু হবে না, আমি দিয়ে দিলাম আইস কিউব। তো বরফ এরা এইভাবে যদি কয়েকটা ফেলেও রেখে দিই, শুধু কিন্তু বরফ দিলে হবে না, আরেকটা উপকরণ আমি এর সঙ্গে মিশিয়ে দেবো। তো আমি এখন দিয়ে দিচ্ছি ভিনিগার। তো ভিনিগার না থাকলে আপনারা লেবুর রসও দিয়ে দিতে পারেন, ভিনিগারটা দিলে একটু সুবিধা হয়, ভালো হয়। আর এইভাবে যদি আমরা রেখেও দিই কোনো রকমভাবে কিন্তু আলুর মধ্যে কালচে ভাবটা আসবে না। আলু কিন্তু যেমন আমরা কেটে রাখবো, যখনই কেটে রাখি না কেন তার পরের দিন কিন্তু আমরা খুব সহজেই ভালো করে কিন্তু আমরা রান্নাটা করতে পারবো, রান্নার স্বাদ কিন্তু আমাদের দারুণও হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি ভিনিগার বরফটা ভালো করে মিশিয়ে নিয়েছি জলের মধ্যে।
এইভাবে কিন্তু আপনারা আলুটা কেটে রেখে দেবেন। আর যে যে উপকরণ দিলাম আপনারা এইভাবেই রেখে দিলে আপনাদের আলুগুলো একদমই কালো হবে না। বাড়িতে অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসটা। দেখুন বন্ধুরা, আমরা যখনই নতুন কিছু কিনি, ননস্টিকের কড়া হোক বলুন, থালা, স্টিলের বাটি, গামলা, যে কোনো জিনিস যখন আমরা কিনি এরকম স্টিকার কিন্তু একটা দুটো করে লাগানো থাকে। আর এই স্টিকারগুলো নতুন বেলায় কী হয়, স্টিকারগুলো একদমই তোলা যায় না। আর স্টিকার যদিও বা তুলতে পারি, স্টিকার তোলার পরে কি হয়, একটা দাগ থেকে যায় আটার, যে আটাটা এর মধ্যে আছে স্টিকারটার মধ্যে একটা আটার মধ্যে কিন্তু একটা দাগও থেকে যায়। আর দাগটা থেকে গেলে দেখতেও খারাপ লাগে, যাতে না দাগ হয় তার জন্য আমি একটা টিপস নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা প্রথমে জ্বালিয়ে নিয়েছি, একদম লো আঁচে দিয়েছি। কয়েক সেকেন্ড যদি এইভাবে আমরা বসিয়ে রাখি, দেখুন বন্ধুরা গ্যাসটা আমি বসিয়ে দিলাম, গ্যাসের মধ্যে দিলে আমি খুন্তি দিয়ে দেখুন আমি তুলে নিচ্ছি। খুব সহজেই কিন্তু আপনাদের সামনেই এটা করছি, খুব সহজে কিন্তু একদম উঠে গেল, কোনো রকম কিন্তু দাগ কিছুই থাকলো না, একদমই পরিষ্কার হয়ে গেল। জিনিসটা কত সুন্দর দেখতেও লাগছে। দেখুন আমরা যদি এই স্টিকারটা এখন তুলতে যেতাম শুধু, তখন কিন্তু একটা দাগও থেকে যেত, দেখতেও অনেকটা খারাপ লাগতো। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়ে উঠে গেল। এইভাবে কিন্তু বাড়িতে আপনারা যখনই নতুন কোনো জিনিস ব্যবহার করবেন আপনারা এইভাবে অ্যাপ্লাই করে নেবেন এই টিপসটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। চলে আসছি পরবর্তী টিপসটা। দেখুন বন্ধুরা, গ্যাস কিন্তু আমাদের প্রত্যেক দিনের কাজে লাগে ব্যবহার করতে। তো আমরা রান্না করি গ্যাসের গ্যাসে, আর অনেক দিন পর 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 দেখা যায় গ্যাসের মধ্যে যে একটা আগুনটা গ্যাসের মধ্যে হলুদ হয়ে গেছে। দেখুন বন্ধুরা কেমন আগুনটা হলুদ হয়ে গেছে। আর এই হলুদ হয়ে যাওয়ার কারণে কিন্তু কি হয়, আমরা যে হাঁড়ি কড়াই করে রান্না করবো সেগুলো একটু কালো কালো হয়ে যায়, কালি পড়ে যায় হাঁড়ি কড়ার পিছনে। আর এইভাবে যদি হতে থাকে আমাদের কিন্তু গ্যাসটা অনেকটাই খরচা হয়ে যায়। আর আমরাও ভাবি হয়তো গ্যাস বার্নারটা খারাপ হয়ে গেছে, তখন কি গ্যাস সারানোর মিস্ত্রিকে ডাকি, আর মিস্ত্রি এসে কিন্তু গ্যাসটা আমাদের সারিয়ে দেয় দিয়ে যায়।
করি।
আর অনেকগুলো টাকা কিন্তু আমাদের এর মধ্যে খরচাও হয়ে যায়। আর আমরা বাড়িতে যদি ছোট্ট একটা টিপস অ্যাপ্লাই করে নিই এইভাবে, তো আমাদের কিন্তু কোনো রকম টাকাও খরচা হবে না, অনেকগুলো টাকা কিন্তু বেঁচে যাবে। আর দেখুন বন্ধুরা, টিপ কিন্তু আমাদের সবার বাড়িতে থাকে। আর কয়েক টিপ আমি নিয়ে নিয়েছি আর বার্নারটা নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আর অনেক সময় কী হয়, বার্নারটা কিন্তু আমাদের সপ্তাহে অন্তত দু থেকে তিনবার কিন্তু পরিষ্কার করতে হয়। আর পরিষ্কার না করলে কিন্তু অনেক সময় ধুলো নোংরা জমেও এই এরকম হতেই পারে। আর কি হয়, অনেক সময় অনেক দিন ব্যবহার করতে করতে এই বার্নারটার মধ্যে কার্বন জমে। আর এই আমরা টিপটা কি দিচ্ছি তার কারণ কি, যে টিপের আঠাটা আছে এই কার্বনটা গলতে সাহায্য করে। আর আমরা এই টিপ টিপ কয়েকটা আমি দিয়ে দিয়েছি। আর সঙ্গে সঙ্গে জ্বালানোর সময় কিন্তু দেখা যাবে একটু হলুদ হলুদ বা লাল লাল হচ্ছে, তখন কি হয়, এক মিনিটের মধ্যে জ্বালিয়ে রাখলে কি হবে, এটা কিন্তু আর যখনই আঠাটা গলতে থাকবে বা কার্বনটা পুড়ে হয়তো নষ্ট হয়ে যাবে, তখনই দেখবেন যে বান্নাটা একদম কিন্তু আগুনটা ভালোভাবে জ্বলবে। তখন কিন্তু এরকম কোনো রকম কিন্তু আমাদের গ্যাসও খরচা হবে না। বাড়িতে টিপসটা অ্যাপ্লাই করবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।